আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। জুম্মা মোবারক সবাইকে। আজ যেহেতু শুক্রবার, তো শুক্রবারের সকালের আয়োজনটা কিন্তু একটু ভিন্নভাবেই হয়েছে। যদিও আমার বাসাতে মেহমান থাকাতে আর একটু বেশি রকমেরই হয়েছে। দেখতেই পারছেন সকালের নাস্তা হিসেবে ছিল বউয়া প্লাস ভর্তা, ডিম ভাজা, আর সাথে ছিল পরোটা, মিষ্টি আর হচ্ছে ভাজি। যে যা খায় আর কি, সেই জন্য কিন্তু আমি এটা অপশনে রেখেছি। আর ডিম ভেজে এই তো মেয়ের জন্য আবার নিয়ে যাচ্ছিলাম, কারণ আফরাও কিন্তু সকালবেলাতে এই তো বউয়াটা খেয়ে নিচ্ছিল। আর গতকালকের ভিডিওতে তো দেখতেই পেরেছেন আমরা এক জায়গাতে গিয়েছিলাম, যার কারণে কিন্তু সকালবেলাতে আফরার চুলের এই অবস্থা। যারা যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। যাই হোক, এই তো সকালবেলা কিন্তু আজকের ওয়েদারটার কথা বলি। আজকের ওয়েদারটা কিন্তু ছিল একেবারেই গরমও না, আবার হচ্ছে শীতও না, কারণ একটু পরপরই হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছিল। আর এমনি তো হচ্ছে সকালবেলাতে আমার একটু লেট করে ওঠা হয়েছিল। আর এই বোয়াটা আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি, যদিও প্রেশার কুকারে রান্না করেছি, যার কারণে কিন্তু সেই রকমভাবে একটা সময় লাগেনি। তো আমি আর আফরা বাবা কিন্তু মেহমান ছাড়াই প্রথমে খেয়ে নিচ্ছিলাম, কারণ মেহমানদের উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, যার কারণে আমরাই স্টার্ট করে দিলাম। শুক্রবারের দিন বলে কথা। আর আপনাদের ভাইয়া আজ বাসায় ছিল, যার কারণে এই তো আমার মেইন গেটের লকটা কয়েকদিন যাবত ডিস্টার্ব দিচ্ছিল, যার কারণে বাড়িওয়ালা আঙ্কেল আজকে হচ্ছে ঠিক করতে পাঠিয়েছিল। তো এইটাই হচ্ছে ঠিকঠাক করছিল। যেহেতু আমার ডেইলি ভ্লগটা হচ্ছে ডেইলি ভ্লগের মধ্যে অন্তর্ভুক্ত, তো ডেইলি আমি কি কাজ করি বা বাসায় কি কাজ হয়ে থাকে তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কোনো বিষয় ছোটোখাটো হিসাবে আপনারা নেবেন না এবং ক্ষমার দৃষ্টিতে নেবেন যদি আমার কোনো ভুল হয়ে থাকে। আর এই দিক দিয়ে হচ্ছে যেহেতু ডাইনিংয়ে কাজ করছিল, সেই জন্য হচ্ছে ওদেরকে রুমের খেতে দেওয়া বিছানার উপরেই দিয়েছিলাম একটা গামছা বিছিয়ে, কারণ সেইভাবে তো সেই রকমভাবে প্রস্তুতি ছিল না। আর ওদের বলছিলাম যে যে যেটা খায় আর কি, কেউ বুয়াও খেতে পারো, আবার হচ্ছে পরোটা খেতে পারো, যার যেটা ইচ্ছা। আসলে মেহমান আসলে কিন্তু এমনিতেও আমাদের কয়েক পদ একটু বেশি করা লাগে। আর আজকে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো ওয়েদারটার কথা কিন্তু আমি শুরুতেই বলেছি। আপনাদের ওইখানে কীরকম ওয়েদার ছিল আজকে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা হচ্ছে ছাদে উঠেছিলাম দুপুরের দিকে, মানে একেবারে আজানের জোহরের আজানের আগ মুহূর্তে উঠেছিলাম। এখানে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। এই ওয়েদারটাই কিন্তু আমরা অনেকটাই এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিল। আর সবাই যদি একত্র হয়ে ছাদে ওঠা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে।
মাঝে মাঝে বেশি বোঝার ফল হয় আর কি, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। যেমন আজকে কিন্তু আমার যেই ওন ক্রিয়েটিভিটিটা আমি বলবো একেবারে আমার জন্যই নষ্ট হয়ে গিয়েছে। আর আমরা যারা ভাড়া বাসাতে থাকি না কেন তাদের হচ্ছে বাড়িওয়ালা কর্তৃক যে একটা চুলা দেওয়া হয়, যে বাসায় আর কি গ্যাস থাকে আর কি, আমি সেটা বলবো, যেহেতু আমার বাসাতে লাইনের গ্যাস আছে, তো এখানে হচ্ছে আমি মাঝে মাঝেই চুলাটাকে একটু রং করে নিই। তো যেই রংটা করা ছিল সেই রংটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। এর মধ্যে আজকে হচ্ছে আমি একটা নতুন রং মানে চাচ্ছিলাম যে দেবো, তো দেখতেই পারছেন ব্রাশগুলো নষ্ট হয়ে গিয়েছে, সেই যেই কারণে আমি একটা পুরাতন ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ দিয়ে কিন্তু রং করছিলাম। কিন্তু আজকে যেই আমার অসুবিধাটা হয়েছে সেটা হচ্ছে এই রংটা। এই রংটা তো চুলার মধ্যে একেবারেই সুন্দর দেখাচ্ছিল না, কি আর করার, কারণ অর্ধেক অবস্থাতেও কিন্তু আমি রেখে দিতে পারি না। সেই জন্য আজকে আমার এই ক্রিয়েটিভিটি কিন্তু একেবারেই নষ্টের মূল হয়ে দাঁড়িয়েছে, যার কারণে কিন্তু একেবারেই খারাপ খারাপ লাগছে। কিছু আর করার নেই, বেশি ভালো করতে গেলে কিন্তু অনেক সময় খারাপের ফল নিয়ে কিন্তু দাঁড়ায়। আর এই রঙগুলো একেবারেই নষ্ট হয়ে যাওয়ার পথে, আর ব্রাশগুলো দেখতেই পারছেন যেগুলো আগের ছিল সেগুলো কিন্তু একেবারে হার্ড হয়ে গিয়েছে। মনটা খারাপ নিয়েই কিন্তু আজকের আবার কাজটা আমি শুরু করে দিলাম। এই তো আজকে কিন্তু একেবারে আমি অল্প পরিমাণে ভাত বসিয়েছি, যদিও মেহমান বাসায় আছে আর আপনাদের ভাইয়াও কিন্তু বাসায় আছে, তারপরেও কিন্তু আমি অল্প ভাত বসিয়েছি, যার একটা কারণ হচ্ছে আজকে হচ্ছে ওদের দাওয়াত, তো একজন করে বলা হয়েছে, যার কারণে হচ্ছে আমি যাব না, সেই জন্য কিন্তু দুপুরে রান্নাটা করে নিচ্ছিলাম। তো ভাত বসিয়ে দিয়েছি, অপর চুলাতে হচ্ছে আমি এখানে এই তো একটা ভাজি করে নিয়েছিলাম, কুমড়া ভাজি। তো সেটাকে মানে রংটা করেই মানে সেই অবস্থাতেই হচ্ছে এগুলো করছিলাম, কারণ এতটা টাইম ছিল না যে রংটা করে আবার কিছুক্ষণ রাখবো। আর এমনিতেও হচ্ছে এই কালারটা আমার এখানে রাখার কোনো ইচ্ছা নেই, পরবর্তীতে হচ্ছে আবার অন্য কালার করে নিব। তো এখানে হচ্ছে আমি আরও মুরগির মাংস রান্না করছিলাম। আজকে একটু আলু দিয়ে মুরগির মাংসও রান্না করব, কারণ আমার কাছে হচ্ছে মুরগির মাংস কিংবা যে কোনো গরুর মাংসের মধ্যে একটু আলু হলে আমার কাছে খুব ভালো লাগে, কারণ আলু আমার অনেকটাই ফেভারেট, আর বিক্রমপুরের মেয়ে বলে কথা। বাসায় কেউ আসা মানেই কিন্তু অনেকটা অনেক গল্পগুজব। তো ওদের সাথে হচ্ছে গল্প করা হচ্ছিল, এদিক দিয়ে হচ্ছে আজানের টাইমও হয়ে গিয়েছে, মানে আজান অলরেডি দিয়ে দিয়েছে, মানে নামাজের টাইমও হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার মুরগিটাই জাস্ট রান্নার বাকি ছিল, যেহেতু আবার আমাদের গেস্ট আছে বাসায়, আজকে কেউই খাবে না, তার কারণে হচ্ছে আমি মুরগি আর ভাজি রান্না করেছি দুপুরবেলাতে। আর এইগুলো কিন্তু দুপুরে খাবার দাবার কিছুই আপনাদের সাথে আজকে আনফর্চুনেটলি শেয়ার করতে পারছি না। একেবারে সন্ধ্যার দিকে এই তো আমার কাজিন আমাদের নিয়ে চলে এসে পড়লো হচ্ছে পল্লী ফুড ভিলেজে। যারা সাভারের আশেপাশে থাকেন তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা থেকে মানে অবগত থাকবেন যে এটা কীরকম জায়গা। এখানে কিন্তু অনেক পদের ভ্যারাইটিস খাবার পাওয়া যায়। তো আমরা প্রথমে হচ্ছে সিলেক্ট করেছিলাম ফুচকা। যদি আমার কাজিন হচ্ছে ও খাবে চটপটি, ওর জন্য চটপটি অর্ডার করেছিল, যেটা ফার্স্ট টাইম মানে ফার্স্টেই আর্লি আর্লি চলে এসেছে, সেজন্য কিন্তু ও খাবারটা স্টার্ট করে দিচ্ছিল। আর সবার ফুচকা কিন্তু চলে এসেছিল, যদিও আমারটা বাদে, কারণ আমি অর্ডার করেছিলাম হচ্ছে দই ফুচকাটা। আর আফরার হচ্ছে আফিয়ার জন্য, ওরা যেহেতু ফুচকা খাবে না সেই জন্য ওদের জন্য অন্য কিছু অর্ডার করা হয়েছিল। যাই হোক, সবাই খাচ্ছিল, তো সবাই আমাকে বলছিল যে একটা টেস্ট করে দেখো, কারণ তোমারটা তো আসতে লেটই হচ্ছিল। এক জায়গাতে গেলে কিন্তু সবার একসাথে খাবারটা না দিলেও এমনিতেও খারাপ লাগে, কিন্তু কি আর করার, দোকানদার মামা তো আর চারটা হাত না যে একসাথে করে সবারটাই দিয়ে দেবে। আফরা আর আফিয়ার জন্য যেহেতু চকলেট লাচ্ছিটা নেওয়া হয়েছিল, কারণ আফরার অনেকটাই পছন্দ এই চকলেট লাচ্ছিটা, যার কারণে এটাই অর্ডার করা হয়েছিল। আর আফিয়া তো সবার ফার্স্ট ফার্স্ট খেয়ে ফেলছিল। আর এক জায়গাতে গিয়ে কিন্তু সবাই একসাথে অনেকটাই ভাল লাগে একটু বের হওয়া হলে। আর সেকেন্ড টাইম আমরা অন্য দোকানে যেয়ে আর একটা অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে এই তো ফালুদা। আর এইখানের পল্লী বিদ্যুতের আমি বলবো যে ফালুদাটাও কিন্তু অনেকটাই মজাদার হয়। সবাই কিন্তু আমরা ফালুদা নিয়েছিলাম, মানে যার যার ইচ্ছা ছিল। আমার কাজিন আগেই বলেছিল যে যে যা খায় আর কি সেইটাই অর্ডার করা হোক। এরকম ভাই সাথে থাকলে কিন্তু অনেক সময়তে ভালোই লাগে। আজকের ভ্লগটি শেষ করছি এখানেই। যদিও রাতের খাবারটা সেই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তো ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।